দশ টাকা চার্জে আপনার সারাদিন ডেলিভারি দিয়ে বেড়াতে পারবেন, আপনাদের পকেটে এক টাকা খরচ হবে না, রাস্তায় পুলিশ আপনাকে এই গাড়ি ধরবে না।
কি বাজে, গাড়ির তেল ফুরিয়ে গেছে নাকি?
আর বলেন না চাচা, আবার গাড়িটা নিয়ে আনলাম, তেল পুড়ে গেছে, কয়টা পয়সা নাই, কিভাবে আমি নিয়ে যাবো?
বাবা কাজ কাম কিছু করো।
কাজ কাম কিছু করি না চাচা, বেকার।
ওই বেকার ছেলে পিলে বাপের গাড়ি নিয়ে বাড়িত তিন লাখ টাকা দামের গাড়ি, আর তেল ফুরিয়ে গেছে, পকেটে পয়সা নাই। কেন দেখো নাও না ব্যাটারি সাইকেল, ব্যাটারি সাইকেলটা নাও।
এই প্যাডেল,
এই তো শুরু হয়ে দেখে শুরু করছে, প্যাডেল করতে হবে কেন?
সাইকেল প্যাডেল করতে হয়।
আর এই দেখো চলবে চলবে না, আশি কিলোমিটার রাস্তা রান করবে।
হ্যাঁ, কোথায় কোথায় পাওয়া যাবে এই সাইকেল?
এই তো দোকান শোরুম আছে,
চলেন তো চাচা একটু চলেন তো,
চলো। বাপ জি আমার এমন ধারা কাজ।
হেভি হেভি জিনিস তো।
হ্যাঁ এ তো বলছি তো। এই ভাই দেখতো এই ছেলেটা একটা গাড়ি নিয়ে বলে।
আপনার এখানে চাচা বললো রাস্তায় আমার গাড়ির পায়ে বাইকের তেল ফুরিয়ে গেছে, তো ব্যাটারি চালিত হলে সাইকেলে পাওয়া যাচ্ছে কম দামে পঁচিশ তিরিশ হাজার টাকা, সত্যি নাকি?
হ্যাঁ, একদম সঠিক।
তো তো কোনটা কি দাম কি মডেল দেখি, যদি আমার পছন্দ হয় তাহলে আমি আব্বাকে বলবো নিতে হবে।
আমাদের মোটোভোল্টের অনেক মডেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক মডেল আছে, আপনাকে এক এক করে দেখাবো। সেটা আপনার কোনটা চয়েস হবে আপনি কিনবেন এবং আপনার আব্বাকেও একটা কিনে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা দাদা, এটা দেখে তো মনে হচ্ছে টিভিএস এর যে মফেট বাইকগুলো হয় ওই মডেল, কিন্তু এটা আসলে কি আপনি একটু খুলে একটু বোঝান তো আমাকে।
অবশ্যই বলবো, এটা হচ্ছে আমাদের মোটোভোল্ট কোম্পানির আরবান মডেল।
আচ্ছা,
এটার একবার চার্জ করে প্রায় আপনার আশি থেকে একশো কিলোমিটার আমাদের এই গাড়িটা চলে।
একবার চার্জ করে আসি।
আশি থেকে একশো, আশির নিচে নয়, আশি থেকে একশোর উপরে চলবে।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, যেটা একবার চার্জ করে আপনি বলছেন আশি প্লাস, মানে একশো যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, বাইকে আমি তেল ফুরে গেলে বলে দাঁড়িয়ে গেলাম, চাচা পাঠালো, এক লিটার তেল কিনতে গেলে এখন একশো দশ টাকা বারো টাকা লাগছে প্লাস, তাহলে পোড়াচ্ছে।
লাগে।
তাহলে আপনার যে আশি কিলোমিটার যাবে একবার চার্জ করে, তাহলে কটার ইলেকট্রিক ফুরাবে?
আমাদের এই গাড়িটা একবার চার্জ করতে মোটামুটি আপনার এক ইউনিট কারেন্ট খাবে। এক ইউনিটের দাম হচ্ছে আপনার খুব জোর হাইয়েস্ট আট টাকা, এই খরচা
আট টাকা। হ্যাঁ, এরকমই খরচ। তো ওই আট টাকায় একশো কিলোমিটার চলে যাবে।
একশো কিলোমিটার চলবে। প্লাস আপনার এই গাড়িটা আপনার বিশ ইঞ্চি হাইট আছে আমাদের। এই হাইট বিশ ইঞ্চি থাকার কারণে আপনার বাড়ির মেয়েরা চালাতে পারবে, আট দশ বছরের ছেলে, হ্যাঁ, যারা স্কুলে যায় প্রাইভেট যায় তারা অবশ্যই চালাতে পারবে, এসবগুলো নিখুঁতভাবে চালাতে পারবে।
হুম, হ্যাঁ,
তাছাড়া এই গাড়িতে আমাদের কোনো লাইসেন্স, তেল, ইন্স্যুরেন্স কোনো কিছু লাগবে না, শুধু চার্জ করবে চালাবে, যার কোনো খরচা নেই।
তাহলে একবার দেখুন যে দাদা আমাকে যেটা বোঝালো, এই যে আপনাদেরকে এটা দেখাচ্ছি পুরো ই মানে ব্যাটারি চালিত সাইকেল, পুরো বাইকের যে টিভিএস এর একটা মপেড বাইক আছে তার মতো দেখতে, ব্যাটারি চালিত। একবার চার্জ করলে এই সাইকেলটি যাবে দাদা বলছে আশি থেকে একশো কিলোমিটার। সত্যি আমি এসে খুব অবাক হলাম যে চাচা পাঠালো, আমার বাইকের তেল পুড়ে গেছে, তেল পোড়ার পয়সা নাই, কিন্তু চিন্তা আর একটা নাই, এটা প্যাডেলও আছে। আপনি যদি গন্তব্যস্থলে পৌঁছানোর আগে আপনার চার্জ পড়ে যায়, চিন্তা নেই, আপনি এভাবে প্যাডেল করেও যেতে পারবেন। এ দেখেন, আপনি প্যাডেল করেও আপনি পৌঁছাতে পারবেন। আর তাতে ব্যাটারিতে কিভাবে যাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই দাদা যেটা বোঝালো, একবার বলবো যে ভাইকে এদিকে আসতে। এই চাবি আছে একদম বাইকের মতো, পুরো চাবির লক। দেখুন একবার বাইকের মতো চাবির লক, এখানে মিটার আছে, মিটারটা অন করে দেবো। কি মডেল আছে এক দেখান, তারপরে আপনি একবার চালিয়ে দেখাবেন আমাকে রাস্তায়, যেটা পছন্দ হবে সেটাই নিব। আজ আপনাদেরকে কথা দিলাম।
এই গাড়িটা একটু ভালোভাবে আপনাকে দেখাই।
হ্যাঁ,
এই গাড়িটায় কী কী আছে, পেছনে ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, বিশ ইঞ্চি হুইল মানে চাকা, সামনে পেছনে দুই দিকে আপনার হুইল আছে। তাছাড়া পেছনে সাসপেন্সার, সামনে সাসপেন্সার। আপনি যদি খারাপ রাস্তাতেও আপনি চলাফেরা করেন, সেক্ষেত্রে আপনি সারাদিন যদি চলাফেরা করেন আমাদের গাড়িটায়, সেক্ষেত্রে শরীরে একটুও জার্নি আসবে না।
সাসপেন্সার,
খুবই ভালো গাড়ি আমাদের।
হাইড্রোলিক সিস্টেম আছে দেখছি তো।
হ্যাঁ, সামনে হাইড্রোলিক, সামনে পিছনে দুই দিকে হাইড্রোলিক আছে।
দেখুন সাইকেল,
আর তাছাড়া গাড়িতে আমাদের আপনার কোথাও ধরেন রেখে যাবেন, সেক্ষেত্রে বাইকের যেমন আপনার হ্যান্ডেল লকের ব্যবস্থা আছে, আমাদের এই মফেট মডেলেও হ্যান্ডেল লকের ব্যবস্থা আছে। দেখুন আপনার হ্যান্ডেল লকটা আমি করিয়ে দিলাম, আর এদিকেও যাবে না ওদিকেও যাবে না।
বাহ, চুরি হওয়ার চুরি হওয়ারও কোনো সম্ভাবনা নেই।
খুব সুন্দর একটা নাই।
আর কি কি মডেল আছে দাদা একটু দেখাবেন?
আমাদের শোরুমে আপনার অনেক মডেল আছে, এক এক করে দেখাচ্ছি আমি।
হ্যাঁ দেখান।
আমাদের এই মডেলটা হচ্ছে কিভো টোয়েন্টি ফোর।
হ্যাঁ,
এটা আপনার লেডিস জেন্টস সবাই চালাতে পারে। তাছাড়া বাড়ির বয়স্ক লোকেরা যেহেতু বাড়িতে বসে থাকে, তারা বসে না থাকে এই ধরনের সাইকেল চালাতেই পারে।
আচ্ছা,
এমনি পায়ে ঠেলা সাইকেল তো তাদের পক্ষে সম্ভব না। যারা যাদের বয়স হচ্ছে পঞ্চাশ ঊর্ধ্বে বয়স, তাদের সব সময় তো পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার উপরে চালাতে পারবে না, তাদের যা পারবে তার শরীর সহ্য করতে পারবে না, কিন্তু যেতে হবে হয়তো আপনার বিশ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ধরনের সাইকেল যদি তারা পায়, তারা একাধিক চলতে পারবে।
আচ্ছা একবার চার্জ দিলে এটা ক কিলোমিটার যাবে?
এই সাইকেলগুলো অ্যাকচুয়ালি আপনার তিরিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, আশি কিলোমিটার বিভিন্ন রেঞ্জের সাইকেল হয় আমাদের।
আচ্ছা সব, হ্যাঁ
কাস্টমার যেটা আপনার মাইলেজের চাইবে সেই মাইলেজ অনুপাতে আমাদের সাইকেলগুলো পাবে।
আচ্ছা, মেন যেটা কথা হলো এই সাইকেলটার দাম কত টাকা?
দাম আপনার মাইলেজ অনুপাতে দাম আছে।
আচ্ছা,
দাম আপনার তিরিশ কিলোমিটারের এক দাম আছে, পঞ্চাশ কিলোমিটারের এক দাম আছে, আশি কিলোমিটারের এক দাম আছে।
এটা কত কিলোমিটার?
তাছাড়া আপনাকে আমাদের এইসব সাইকেলে আপনার কী কী আছে আপনাকে দেখাই। আমাদের সাইকেলের সামনে বাইকে যেমন আপনার হাইড্রোলিক থাকে, সেম এরকম হাইড্রোলিকও রয়েছে। সামনে ডিস্ক ব্রেক রয়েছে,
তাই তো, একদম একদম হুবহু বাইকের মতো ডিস্ক ব্রেক।
বাইকের মতো।
আচ্ছা,
সামনে রাত্রে যে চলবে, তাদের যদি রাত্রে চলতে কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে লাইটের ব্যবস্থা আছে।
লাইট
গাড়িটাতে আমাদের হরেনেরও যথেষ্ট ব্যবস্থা আছে।
করে,
দেখাই আপনাকে, গাড়িটা চালু করি।
হ্যাঁ হ্যাঁ চালু করেন।
এটা হরেন আছে,
সাইকেলে কোনোদিনও হর্ন হয় না, বেল, সেটা হর্নেরও ব্যবস্থা আছে, যে রাত্রে চলার জন্য লাইট।
রাত্রে যে চলবে তার জন্য লাইটেরও যথেষ্ট লাইট আছে, এলইডি লাইট আছে।
আমি তো দেখতে এসে পুরো অবাক।
বাড়ির ছেলেরা যেহেতু আপনার এখন স্কুলমুখী সবাই আছে, তাদের প্রাইভেট যাওয়ার জন্য, স্কুল যাওয়ার জন্য এইসব গাড়ি নিলে আপনার তাদের পক্ষে খুবই সুবিধা হয়।
আচ্ছা হ্যাঁ, দেখুন একদম অল্প দামে বাইকে, যেমন আমি এখন রাস্তায় এসে বিপদে পড়ে গিয়েছি, তেল পোড়ার জন্য টাকা পাচ্ছি না, কিন্তু এটা চিন্তা নেই যে গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই আপনি যদি ব্যাটারির চার্জও ফুরিয়ে যায়, প্যাডেলের ব্যবস্থা আছে। আপনাকে কারোর জন্য টাকা জন্য কারো কাছে হাত পাততে হবে না, ধার চাইতে হবে না, আমার মতো রাস্তায় বিপদে পড়তে হবে না। দেখুন, আচ্ছা দাদা আরও কি মডেল আছে দেখবো, তারপর লাস্টে চাপবো, তারপরে একটা কিনে আমি বাড়ি যাবো আজ। দেখান।
আচ্ছা টাকা ঠিক আছে। এটা আমাদের মোটোভোল্ট কোম্পানির আমাদের কিভো মডেল।
আচ্ছা,
এটা আমাদের তিরিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, আশি কিলোমিটার বিভিন্ন মাইলেজের সাইকেল হয়। কাস্টমার যে যে মাইলেজের সাইকেল চাইবে সেই মডেলের, এক কথায় সেই মাইলেজেরই সাইকেল পাবে। আমাদের প্রতিটা সাইকেলে একই ফিচার্স, যেটা সব সাইকেলই আছে, যেটা আমরা দেখাই। প্রতিটা সামনে পিছনে ডিস্ক ব্রেক রয়েছে।
একদম দেখতে পাচ্ছেন আপনারা যে
আমি যদি খারাপ রাস্তায় চলি সেক্ষেত্রে সাসপেনশনের ব্যবস্থা আছে, যেটা বলছে সকার।
সাইকেলের হাইড্রোলিক আবার ডিশ, তারপরে বলুন মানে ভাবা যায়?
পেছনে একটা যথেষ্ট লম্বা একটা কেরিয়ার রয়েছে, আমি চালক ছাড়া আর একটা লোককে আমি বইতেও পারবো,
একদম দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর সাইকেল, যে হাইড্রোলিক ডিশ এবং স্পিড ঘন্টায় পঁচিশ কিলোমিটার যাবে দাদা বোঝাচ্ছে। এবং আমি দাম আর আপনারা যেটার জন্য অপেক্ষা করছেন ঠিকানা বলা আমি আপনাদেরকে এখন দাদা এই ভিডিওতে দাম ও ঠিকানা বলবে।
সেটা বলে দেবো।
আচ্ছা দাদা দামটা আগে বলুন।
আমাদের যত সাইকেল রয়েছে মোটামুটি স্পিড তো আছেই, তাছাড়া মাইলেজ অনুপাতে আমাদের দামের ব্যাপারটা রয়েছে। দাম হচ্ছে আপনার মোটামুটি আঠাশ থেকে মোটামুটি পঁয়তাল্লিশের মধ্যে বিভিন্ন দামের আমাদের শোরুমে সাইকেল রয়েছে। সেটা কাস্টমার আসবে, মাইলেজ কী পরিমাণ লাগবে, হ্যাঁ
আচ্ছা আর একটা যেটা বলি দাদা, আপনাদের কাছে এটা তো খালি দেখছি বসার চাপার সাইকেল আছে, আপনি অন্য আর কোনো সাইকেল আছে যারা যেসব সাইকেলে যারা ডেলিভারি দিয়ে বেড়ায়, যারা গরিব মানুষের ছেলে, তেল পোড়ার পয়সা নেই অথচ তাদের ডেলিভারি দিয়ে কিছু রোজগার করবে, টাকা উপার্জন করবে, তাদের খুব শখ, মানে যেটা হোম ডেলিভারি দেওয়ার জন্য কিছু খাবার ডেলিভারি দেওয়ার জন্য পার্স, সেই সব সাইকেল আপনাদের কাছে পাওয়া যাবে?
সেসব সাইকেল আছে, প্লাস বক্সও রয়েছে, বক্সও রয়েছে, ওটাও আপনাকে দেখাচ্ছি।
বক্স রয়েছে, তাহলে আপনি ওইটা আগে দেখান আপনি। হ্যাঁ, এবার যে সাইকেলে বসে আছি সেটা হলো শুধু সাইকেল নয়, এটা ব্যাটারিতে চালিত সাইকেল, ডেলিভারি দেওয়া হবে। আমরা বিভিন্ন সময় দেখতে পাই বাইকে ডেলিভারি দিয়ে বেড়াই, যে আমরা অ্যাপসে অর্ডার করি, Chowmein, egg roll, biryani, lollipop. এবার সাইকেলে যাবে ডেলিভারি। গরিব মানুষ, পকেটে অল্প পয়সা, কিন্তু বাইক কেনার সামর্থ্য নেই, একটা সাইকেলে দিয়ে বেড়াবো, কিন্তু সাইকেলে দিয়ে বেড়ালে তো হবে না, পায়ে প্যাডেল করতে যেতে অনেক সময় লাগবে, কিন্তু এটা কোনো সময় লাগবে না, একদম অল্প খরচে। দেখতে পাচ্ছেন কিছু একদম বক্স সিস্টেম করা আছে এবং ডেলিভারি আপনি দেখতে পাচ্ছেন যে বক্স আপনারা এ দেখেন প্যাডেল করেও যাওয়া হবে। আর আমি আপনাদেরকে দেখাবো প্যাডেল বাদে, প্যাডেল বাদেও এই দেখেন, দেখুন চাকা ঘুরবে কত সুন্দর, দেখুন। এবার বিস্তারিত জেনে নেবো দাদার কাছে এই সাইকেলের দাম কত কি আছে এবং যাদের পকেটে অল্প পয়সা অথচ ডেলিভারি দিয়ে বেড়াবেন, এই সব ভেঙে বলবে দাদা, আমি শুনবো। দাদা বিস্তারিত বলুন।
এই সাইকেলটা আমাদের প্রথমত মোটোভোল্ট কোম্পানির হাম মডেল। এটা এই বক্স যারা নিতে চায়, তারা যারা আপনার ডেলিভারি বয় একমাত্র তাদেরই জন্য এই বক্সগুলো অ্যাকচুয়ালি কোম্পানি বানিয়েছে। এই সাইকেলে আপনার সারাদিন যদি চাপে দশ টাকা খরচা হবে না, পলিউশন নাই, ইন্স্যুরেন্স নেই, শুধু আপনার চার্জ করবে আর চালাবে, যার কোনো খরচা নেই।
দেখতে পাচ্ছেন দাদা সব কিছু বোঝালো এবং যে দশ টাকা চার্জে আপনার সারাদিন ডেলিভারি দিয়ে বেড়াতে পারবেন, আপনাদের পকেটে এক টাকা খরচ হবে না, রাস্তায় পুলিশ আপনাকে এই গাড়ি ধরবে না, চাইবে না ইন্স্যুরেন্স, চাইবে না লাইসেন্স, চাইবে না ধোয়া চেক, চাইবে না ব্লু বুক, এবং সেই অল্প খরচে আপনি ডেলিভারি দিয়ে বেড়াতে পারবেন। পার ডে ডেলিভারি দিয়ে আপনি হাজার থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং ফিচার্স জানতে চাইছেন আপনারা আরও কী কী ফিচার্স আছে সেটা দাদারা বলবে, আপনার প্রফিট হবে, কিনতেই হবে এটা শোনার পরে আপনাদেরকে। দাদা বলুন ফিচার্স কী কী আছে?
এটা আমাদের মোটোভোল্ট কোম্পানির হাম মডেল। ফিচার্স বলতে আমাদের প্রতিটা গাড়িতে প্রতিটা গাড়িতে সামনে পিছনে ডিস্ক ব্রেক রয়েছে, সকার রয়েছে, যাকে আমরা বাংলা ভাষায় বলি হাইড্রোলিক। রাত্রে চলবো সেক্ষেত্রে লাইটেরও ব্যবস্থা আছে, রাস্তা হরেনের ব্যবস্থা আছে, খুব সুন্দর।
বাহ, হর্নেরও ব্যবস্থা আছে
তাছাড়া আমাদের হাইড্রোলিকগুলো খুব শক্তপোক্ত, পেছনে যে কেরিয়ারটা রয়েছে যথেষ্ট শক্তপোক্ত।
দেখতে পাচ্ছেন দাদা।
এইসবগুলো ডেলিভারি বক্সের বয়দের ক্ষেত্রে খুবই সুন্দর,
আচ্ছা বক্সটা দেখাবো, বক্সটার আয়তন খুব বড়। বক্সটা দেখুন, বক্সটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে এই বক্সে এখন দেখুন একবার বক্সটা, এই বক্সে মোটামুটি পাঁচ হাজার টাকার মতো মাল আপনি ঢুকিয়ে আপনি ডেলিভারি করে বেড়াতে পারবেন, আর কোনো খরচা নেই।
বিরাট বড় বক্স।
আর দেখতে পাচ্ছেন মাত্র দশ টাকা খরচেই ডেলিভারি দিতে পারবেন। আর একবার ফুল চার্জ দিলেই দাদা ক কিলোমিটার যাবে এটা বললেন?
এটা তিরিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, আশি কিলোমিটার, কাস্টমার যে কিলোমিটার চাইবে সেই কিলোমিটারই পাবে। আর তাছাড়া আমাদের এই এই কালার ছাড়া আমাদের কালার আপনার যে কোনো কালার আপনার কাস্টমার চাইবে সেই কালারই পাবে, সব কালারের ব্যবস্থাই আছে আমাদের শোরুমে।
যে এই এই সাইকেলটার দাম কি আছে?
দামের ব্যাপারটা হচ্ছে আমাদের এইগুলা তিরিশ কিলোমিটারের এক দাম আছে, পঞ্চাশ কিলোমিটারের এক দাম আছে, আশি কিলোমিটারের এক দাম আছে।
এটা ক কিলোমিটার যাবে?
এটা আপাতত পঞ্চাশ কিলোমিটারের ব্যাটারি লাগানো আছে, যার দাম হচ্ছে মোটামুটি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনি সাইকেল কিনে ডেলিভারি দিতে পারবেন। ভাবা যায়, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র একদম। আর দেখতে পাচ্ছেন,
যেটা একটা সাধারণ মোবাইল কিনতে গেলে আপনার মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা দাম পড়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম একদম।
সেক্ষেত্রে আমি এই সাইকেল যদি একটা বাড়িতে আপনারা কাস্টমার নেয়, সেক্ষেত্রে বাবের বাড়ির বাবারা চালাতে পারবে, ছেলেরা চালাতে পারবে, সবাই চালাতে পারবে, যে একটা কাজের জিনিস।
মোবাইলের দামে সাইকেল, একটা মোবাইল কিনতে গেলে, আইফোন কিনতে গেলে তো পঞ্চাশ হাজার, একটা নর্মাল ফোন কিনতে গেলে বিশ হাজার। দাদা একদম কথা, একদম বাস্তব কথা বলেছে। আর দেখতে পাচ্ছেন মোবাইলের দামে সাইকেল পাচ্ছেন, কিন্তু ঠিকানা কোথায় দাদা এটা একবার কাস্টমারকে বলে দেন। আপনার এখানে নিতে হলে কি কিভাবে আসতে হবে?
আমাদের আমাদের হচ্ছে আমাদের ঠিকানা আমাদের ডোমকল বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের ডোমকল বাস স্ট্যান্ড। আর একটা আমাদের শোরুম আছে লালগোলা। কাস্টমার যে লোকেশনে আসবে সেই লোকেশনে আমাদের এই মাল পেয়ে যাবে। তাছাড়া কিনবে কি হবো, ক্যাশেও কেনার ব্যবস্থা আছে, ফাইন্যান্সেও কেনার ব্যবস্থা আছে।
ফাইন্যান্সও আবার সাইকেল আবার ফাইন্যান্সের ব্যবস্থা
হ্যাঁ, ফাইন্যান্সেও হয় আমাদের সাইকেল। এবার বাজাজ কার্ড ডাউন ওটা আপনার সিবিলের উপর নির্ভর করবে।
আচ্ছা, কত টাকা ডাউন দিতে হবে? হ্যাঁ,
বাজাজ কারো কার্ড যদি থাকে জিরো কস্টই আমাদের এই সাইকেল পেয়ে যাবে। প্লাস আমাদের মফেট মডেল আছে, যার নাম হচ্ছে আরবান, সেটাও পেয়ে যাবে।
রাস্তায় চাচার কথা শুনে এখানে এসে আমি অনেক অভিজ্ঞতা উপার্জন করলাম। কি কি অভিজ্ঞতা আমি এবং কি কি শিখলাম, কি কি জানলাম আপনাদের জানাবো, এবং এখান থেকে আমি আজকে একটা সাইকেল নিয়েই যাব। তো আজকে জানলাম যে এখানে সাইকেল এক ঘন্টায় পঁচিশ কিলোমিটার যাবে এবং আঠাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দামের মধ্যে সাইকেল পাওয়া যাচ্ছে। তা আবার ব্যাটারি চালিত সাইকেল, প্যাডেল করতে হবে না, রাত্রে লাইট জ্বলবে, স্পিড বাড়বে, ডিসপ্লে সব কিছু আছে। সব থেকে বড় ব্যাপার, আমরা রাস্তায় বেরালেই ভয় করি বাইক নিয়ে, যে কি ভয় করি, মাথায় হেলমেট না হলে পুলিশে ধরবে, পুলিশে ফাইন কাটবে, হেলমেটের চার্জ কাটবে এক হাজার দশ হাজার, পুলিশের কাছে হয়রানি হতে হবে এবং ইন্স্যুরেন্স চাইবে, ব্লু বুক চাইবে, ধোঁয়া চেক চাইবে। সব কিছু বিহীন, সব কিছু ছাড়াই আমরা পেয়ে যাচ্ছি যে সাইকেল পুলিশে ধরবে না। এবং দেখতেই পাচ্ছেন এই সাইকেলে আপনি ঘন্টায় পঁচিশ কিলোমিটার চালাতে পারবেন, আর একবার ফুল চার্জ দিলেই আশি থেকে একশো কিলোমিটার যেতে পারবেন। তাই আমি এখানে ভেবেই নিয়েছি আজকে একটা সাইকেল নিয়েই যাব। আর আপনাদেরকে এই কথাই বলবো, যাদের টাকা নেই, বাইক কেনার ইচ্ছে কিন্তু সামর্থ্য নেই, কিন্তু বাইকের মতো রাস্তায় চলবেন, আর চিন্তার কোনো কারণ নেই। আপনি চলে আসবেন একদম মুর্শিদাবাদ জেলার ডোমকল সাব ডিভিশন, আমরা সকলেই চিনি মুর্শিদাবাদের ডোমকলে, একদম পেট্রোল পাম্পের পাশে।
আমাদের এই মোটোভোল্ট কোম্পানির সাইকেল কারো যদি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে ডোমকল বাস স্ট্যান্ড এবং লালগোলা দুই জায়গাতে শোরুম আছে। কাস্টমার যদি মনে করে আমরা যাব না, সেক্ষেত্রে অনলাইনে আমরা ডেলিভারি নেব, সে ব্যবস্থাও আছে। আমাদের প্রতিটা মডেলের নাম বলা আছে, কাস্টমার যে মডেল চয়েস করবে সে মডেল কাস্টমার তার বাড়িতে হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। তাছাড়া কাস্টমার যদি মনে করে যে আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ করার পর সাইকেল কিনবো মনে করে, সেটারও ব্যবস্থাও আছে। তবে একটা বলবো, আমাদের শোরুমে অনেকগুলা মডেল আছে, বিভিন্ন কালার আছে, সেগুলা ইচ্ছা মতো পছন্দ করে টেস্ট ড্রাইভ করে তারপর তারপরে সে কেনাকাটা করুক। আমাদের এটা হচ্ছে মোটোভোল্ট হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোম্পানি। তাছাড়া প্রতিটা মালে ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে। কাস্টমার আসুক, টেস্ট ড্রাইভ করুক, ভালো লাগবে, নিশ্চিত ভালো লাগবে।
আপনাদের ঠিকানা কি আছে দাদা একবার কাস্টমারদের জন্য বলুন।
আমাদের ঠিকানা মোটোভোল্টের শোরুম হচ্ছে আমাদের মুর্শিদাবাদের ডোমকল এবং লালগোলা। কেমন আছেন চাচা?
ভালো আছি বাপ।
সাইকেল আপনি কতদিন, সাইকেল বলতে এত বাইক তো কতদিন হলো কিনা?
ইয়া আমার দু বছর পার হয়ে গেছে।
দু বছর পার হয়ে গেছে। কত কিলোমিটার চালিয়েছেন?
এখন চালানো বলতে গেলে তো
ষোলো হাজার ছশো চুয়ান্ন কিলোমিটার।
চুয়ান্ন কিলোমিটার।
এটা দাম পড়েছে কত?
এটার দাম পঁয়তাল্লিশ পড়েছিল।
এইটার দাম পঁয়তাল্লিশ পড়েছে। আপনি তো তিরিশ হাজার টাকার তো তেল তো আপনার অলরেডি আপনার শোধ হয়ে গেছে।
সব করে পার করে দিয়েছি বাবা।
হ্যাঁ, গাড়ি তো একবার সে নতুনের মতন হয়ে আছে।
গাড়িটা আশা করি ভালো আছে।
তাছাড়া রাস্তাঘাটে আপনার পুলিশে কোনো ঝামেলা করে এই গাড়ি চালাতে?
না না, সম্মুখে চলে যায় বাপ।
সম্মুখে চালায়।
হ্যাঁ হ্যাঁ, সম্মুখে চালায়,
তাছাড়া কোনো আপনার লাইসেন্স, ইন্স্যুরেন্স কোনো কিছুই লাগে না।
আমার কিছুই লাগে না।
আপনার শরীরের পক্ষে এই গাড়িটা আপনার কেমন সুন্দর হয়েছে বলুন একবার।
খুব ভালো হয়েছে বাবা, খুবই ভালো হয়েছে গাড়িটা।
গাড়িটা কোথা থেকে কিনেছেন?
আমাদের ডোমকলে মোটর মোটর শ্রমিক না কি বলছে আছে, হ্যাঁ মোটর ভোল শোরুম।
Motovolt showroom.
হ্যাঁ হ্যাঁ, মোটর ভোল শোরুম।
Motovolt showroom যেটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। আমাদের ইন্ডিয়ান কোম্পানি বলে আপনি গাড়িটা আপনার এত সুন্দর আপনি চালাতে পারছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে নিয়েছি গাড়িটা,
এখন আপনার এই গাড়িটা পাঁচ সাত বছর চালাবেন, আশা করি কিছু হবে না।
কিছুই হবে না।
ডিসপ্লেতে আপনার দেখছি আপনার ষোলো হাজার পাঁচশো ছশো চুয়ান্ন কিলোমিটার চালিয়েছেন।
হ্যাঁ
তেলের হিসাব করতে গেলে পার লিটারে দু টাকা খরচা আছে, তিরিশ হাজার টাকা তেলের টাকা তুলেই ফেলেছেন।
হ্যাঁ, বুঝে ফেলেছি।
অটোমেটিক আপনার গাড়ির পয়সা তো শোধ করে ফেলেছেন আপনি।
হ্যাঁ, সব লাভের থেকে আমার গাড়ি।
খুব সুন্দর লাগলো, সুন্দর লাগলো খুব। তা আপনি কি বলবেন, আর পাঁচ পাঁচজন লোককে কিনতে বলবেন না কি বলবেন একটু বলুন।
না না, ওই মোটর বাইক না কিনে আমার এই বাইক কিনা অনেক ভালো।
পাঁচজনকে কি বলবেন আপনি, কিনতে বলবেন না আপনি শুধু চাপবেন এই গাড়িতে?
না, আমি কিনতে হুকুম দিতে এই গাড়ি, আমার সাথে আর আরো কয়েকজন।
রাস্তাঘাটে যতজন দেখা হবে তাদেরকে সবাই বলবেন আপনি এই গাড়ি কিনতে।
হ্যাঁ, এই গাড়ি কিনতে বলবো।
এবারে আসতে বলবেন কোথায়?
আমি এই ডোমকলের শোরুমে আসতে বলবো।
মোট ডোমকলের যে মোটোভোল্ট শোরুম আছে সেই শোরুমে আসতে বলবেন।
সেই হ্যাঁ, আসতে বলবো।
খুব ভালো, খুব ভালো।
তো অবশেষে চাচার কথা শুনে আমি বাইক আর হেলমেট রেখে দিলাম, পরে আব্বা এসে নিয়ে যাবে, আমি সাইকেলটা কিনে নিয়ে বেরোলাম। তবে দেখাবো রাস্তায় গিয়ে আমি এক কিলোমিটার চালাবো, স্পিডটা আপনারা খালি দেখবেন। তো আমি আপাতত বেরিয়ে গেলাম, চলুন রাস্তায় গিয়ে স্পিড দেখবো।